Hare Krishna. শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। এই অধ্যায়ে সর্বমোট 27টির মতো শ্লোক রয়েছে এবং এইখানে সাত্ত্বিক, রাজসিক, তামসিক এই তিনটি গুণ সম্বন্ধে বলা হয়েছে। প্রথম পাঁচটি শ্লোকে জড়া প্রকৃতি থেকে জাত সত্য, রজ ও তম এই তিনটি গুণ এই দেহের মধ্যে অবস্থিত অব্যয় জীবকে আবদ্ধ করে। মানে আত্মা এই তিনটি গুণ দিয়েই শরীরের সঙ্গে আবদ্ধিত হয়। 6, 9, 11, 14, 18 এবং অন্যান্য শ্লোকগুলিতে ক্রমান্বয়ে এই তিনটি গুণ সম্বন্ধে বলা হবে। প্রথমে আসি সত্য অথবা সাত্ত্বিক গুণে। সত্যগুণ নির্মল হওয়ার ফলে প্রকাশকারী ও পাপশূন্য এবং সুখ ও জ্ঞানের সঙ্গে জীবকে আবদ্ধ করে। সত্যগুণ দেহের সব কয়টি দ্বারে জ্ঞানের প্রকাশের কারণ হিসাবে গণ্য করা হয়। সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত কালে দেহধারী জীব যখন দেহত্যাগ করেন তখন তিনি মহর্ষিদের নির্মল উচ্চতর লোকসমূহ লাভ করেন। এবার আসি রজগুণে। রজগুণ অনুরাগাত্মক এবং তা তৃষ্ণা ও আসক্তি থেকে উৎপন্ন বলে জানবে এবং সেই রজগুণই জীবকে সকাম কর্মের আসক্তির দ্বারা আবদ্ধ করে। রজগুণ বর্ধিত হলে লোভ, প্রবৃত্তি, কর্মে উদ্যম ও দুর্দমনীয় স্পৃহা বৃদ্ধি পায়। রজগুণে মৃত্যু হলে কর্মাসক্ত মনুষ্যকুলে বারংবার জন্ম নিতে হয়। এবারে আসি তমগুণ অথবা তামসিক গুণ। অজ্ঞানজাত তমগুণকে সমস্ত জীবের মোহনকারী বলে জানবে। সেই তমগুণ প্রমাদ, আলস্য ও নিদ্রার দ্বারা জীবকে আবদ্ধ করে। তমগুণ বর্ধিত হলে অজ্ঞান, অন্ধকার, নিষ্ক্রিয়তা ও মোহ উৎপন্ন হয় এবং তমগুণে মৃত্যু হলে পশুজনিতে জন্ম হয়। 21 থেকে 27 নম্বর শ্লোকে শ্রী ভগবান বলছেন কিভাবে এই তিনটি গুণকে অতিক্রম করা যাবে। যিনি প্রকাশ, প্রবৃত্তি ও মোহ আবির্ভূত হলে দ্বেষ করেন না এবং সেগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না, যিনি উদাসীনের মতো অবস্থিত থেকে গুণসমূহের দ্বারা বিচলিত হন না, কিন্তু গুণসমূহ স্বীয় কার্যে প্রবৃত্ত হয় এইভাবে জেনে অবস্থান করেন এবং তার দ্বারা চঞ্চলতা প্রাপ্ত হন না, যিনি আত্মস্বরূপে অবস্থিত এবং সুখ দুঃখে সমভাবাপন্ন, যিনি মাটির ঢেলা, পাথর ও স্বর্ণে সমদৃষ্টি সম্পন্ন, যিনি প্রিয় ও অপ্রিয় বিষয়ে সমভাবাপন্ন, যিনি ধৈর্যশীল, নিন্দা, স্তুতি ও মান ও অপমানে সমভাবাপন্ন, যিনি শত্রু ও মিত্র উভয়ের প্রতি সমভাবাপন্ন এবং যিনি সমস্ত কর্মোদ্যম পরিত্যাগী, তিনিই গুণাতীত বলে কথিত হন। ঐকান্তিক ভক্তিযোগ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করা সম্ভব। তো এইটি হলো সংক্ষেপে চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগের সারমর্ম। Hare Krishna.